প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে আছি কোনো মতন।
আপুর নাম কি আপনার?
মিম।
মিম, খুব সুন্দর নাম। মিম আপুর হাসিটা তো খুব সুন্দর। তো মিম আপু ইউটিউবে আসলে তো অনেকে একটু সাজুগাজু করে, একটু লিপস্টিক দেয়, তো আপনি এক কোনো কিছুই দেন নাই, একদম ন্যাচারাল ভাবে আসছেন, মানে কারণটা কি একটু বলবেন?
ভাই, সৌন্দর্য দেখা তো আর সংসার চলে না, সৌন্দর্য দেখে ভালোবাসাও হয় না। যা আমারে ভালোবাসবে সে আমার এইটা দেখেই ভালোবাসবে, সে সৌন্দর্য দেখে ভালোবাসবে না। সাজুগুজু আসলেই যে সে পছন্দ করবে সেটা তো না।
আচ্ছা আচ্ছা, মন দেখে পছন্দ করতে হইব নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো ইউটিউবে কি জন্য আসলেন?
এইটুকু আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। সব মেয়েরই একটা ইচ্ছা আছে, সেরকম আমারও ইচ্ছা আছে যে একটা ভালো একটা মনের মতো মানুষ পেলে তারে নিয়ে আমার জীবন সঙ্গিনী বানাবো। কারণ আমি খালার কাছে থাকি তো, বাবা মা নাই, খালার কাছেই মানুষ হয়েছি ছোটবেলা থেকেই, পরের বাসায় কাজ করে। তাই একটা জীবন সঙ্গীর জন্যই প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো খালার কাছে মানুষ আছেন, বাবা মা নাই?
না, বাবা মা নাই।
আচ্ছা, ইউটিউবে তো পড়াশোনা করছেন নাকি?
না, পড়াশোনা করিনি ভাই।
কেন করেন নাই?
খালাই কি আর পড়াশোনা করাইবো, বাবা মা থাকলে না পড়াশোনা করাইতো।
এখন কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ, আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন।
হুম।
কয়টা বাসায় কাজ করেন?
আমি একটা বাসায় কাজ করি।
কত টাকা আসে?
এই ধরেন মাসে সাত হাজার টাকার মতো দেয়।
সাত হাজার টাকা, তাহলে ভালোই দেয়।
হ্যাঁ, ছয় সাত হাজার টাকা।
তো এক বাসায় কাজ করে এত টাকা দেয়, মানে ঘরে যত কাজ আছে সব আপনাকেই করেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ, আমি করি, তাও ওই টাকা দিয়ে চলে না, কারণ দুইটা রুম ভাড়া। এই যে খালার বাসাতে থাকি, বুঝেনি তো সব কিছু জানেনি তো, যা পাই হেদের দিয়া দেই, নিজের ইচ্ছা মতো আর কিছু করতে পারি না।
তো এই যে আপনি ইউটিউবে আসছেন বিয়ে শাদীর জন্য, তো আপনার খালা আপনার বিয়ে শাদীর ব্যাপারে কোনো কিছু আলাপ আলোচনা বা?
আলাপ আলোচনা বলতে কি, বিয়ের কথা তো কই, অনেকে কয় যৌতুক চাওয়ার জন্য, যৌতুক চায় যখন তখনই তারা পাশে যায়।
আচ্ছা, তো এই জন্য আপনি ইউটিউবে আসছেন।
হ্যাঁ।
খালু আছে?
হ্যাঁ, খালু আছে।
কি করে খালু?
খালু রিক্সা চালায়।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
আমার পছন্দ বলতে যে আমারে ভালোবাসবে, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই। সে যেরকমই হোক তাতে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা মিম আপুর কথা শুনলেন, প্রেম তো তার নাম্বারটা হচ্ছে zero one nine six eight five three nine seven three two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine six eight five three nine seven three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।